পানা লাগে ওই সাইড দিয়ে চলে যা, ঘোর ঘুরে এবার এটাকে দে, হ্যাঁ, দে জোরসে প্যারসে যা, হয়ে গেছে, চল আর করতে হবে না।
না না হয়নি ওটা।
হ্যাঁ, মুচিটা জোরে ভাঙতে পারছো না?
আরে ইয়ে ওটাকে ঘুরিয়ে।
হ্যাঁ।
আরে না।
দেখো দেখো আমাদের কেয়া দিদি কি বলছে, দেখো কেয়া দিদির মতো একজন রসিক মানুষ না থাকলে কি বিয়েটা জমে বলো? কেয়া দিদি বলছে মুচিটা ভাঙতে জোরসে আবার পিয়ারসে, এভাবে কে মুচি ভাঙে ভাই তোমরাই বলো। আর তারপর দেখো আমার মাথায় জল দেওয়ার পর মা আমাকে আশীর্বাদ করে নিল। আর তারপর দেখো গোপাল কাকু আমার নখ ছুয়াবে, আর আমার নখটা যেন তো নেল এক্সটেনশন করেছিলাম, সেই জন্য গোপাল কাকু আমাকে ইয়ার্কি করে বলছিল কেটে দি কেটে দি। আর গোপাল কাকু আমাদের চেনা পরিচিত, গোপাল কাকুর হাতে আমরা ছোটবেলায় জানো তো অনেকবার ন্যাড়াও হয়েছিলাম, সেই জন্য গোপাল কাকু আমাদের চেনা। তারপর দেখো পায়ের নখটাও ছুঁইয়ে দিল। আর জানো তো গোপাল কাকু আমার পাটা ছুলো বলে, গোপাল কাকু তো আমার থেকে অনেক বড়, সেই জন্য আমি একটু প্রণাম করে নিলাম। আর গোপাল কাকু তারপর বলছিল প্রণাম করতে হবে না। আর তারপর আমার গায়ে সবাই একটু হলুদ ছুঁয়ে দিল। আর কেয়া দিদি বলছিল বেশি হলুদ ছুঁয়াতে না, কারণ আমি মেকআপ করতে যাব তো সেই জন্য। তো আমাকে তাই অল্প অল্পই হলুদ ছুঁইয়ে নিল। কিন্তু বিয়ের হলুদ, বরের গায়ে মাখা হলুদ আমি একটু মাখবো না বেশি করে সেটা কি হয়? তো আমি অনেকটাই হলুদ মেখেছিলাম, বরের মাখা গায়ে হলুদ তো আমাকে আজকে একটু বেশি করে মাখতেই হবে, তাই না বলো? আর এরপর দেখো আমার বরের নাচন কোদন শুরু হয়ে গেছে। আর তারপর দেখো ওর বন্ধুদের কাণ্ড, ওর বন্ধুদের দিলটা বহুত বড় আছে কিন্তু বলতে হবে, ছেলেদের মন বিয়ার দিয়ে স্নান করিয়ে দিল বন্ধুকে, এটা তো ক্যালমা দরকার, তাই না বলো?
গোবর আছে, গোবর।
তারপর দেখো প্রকাশ মানে আমার নন্দাই আমার বরকে গোবর জলে স্নান করানোর প্ল্যান করছিল। এই প্ল্যানটা আগে থেকে করে গোবর জোগাড় করে রেখে আমার বরকে গোবর জলে চুবালে আমি তো খুবই আনন্দ পেতাম। আর আমার বরকে কি ভদ্রভাবে বিয়ার দিয়ে স্নান করানো হলো, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আর তা আমি জানো তো বিয়ের সময় যে বর আসলো, ওই ভিডিওগুলো আমার বিয়ের ক্যাসেটে আছে, আমি দেখেছি, কিন্তু সেই মুহূর্তে কেউ ভিডিও করেনি, আমি জানি না, এই ভিডিওগুলো আমি হাতে পাইনি বর আসার মুহূর্ত সময়গুলো। আর তারপর বর আসার পরই দেখো আমাকে শ্বশুরমশাই আশীর্বাদ করে দিচ্ছে। আশীর্বাদ পর্বটা বর যখন আনতে গেছিলো তখনও কেউ ভিডিও করেছিল নাকি জানি না, এগুলো আমার সব ভিডিও ক্যাসেটে আছে। তো বর যখন গেছিলো আশীর্বাদ করতে তখন বরকে নিয়ে আসার সময় আশীর্বাদ পর্ব হয়ে গেছিলো। আর আমাকে দেখো এসে বিয়ে শুরু হওয়ার আগে আশীর্বাদ করে নেওয়া হচ্ছে। আর এই দিনটাতে কাকাকে খুব মিস করছি, কারণ কাকা যখন দিদির বিয়েতে ছিল, আর দিদির বিয়েতে আমি একটা গান চালিয়েছিলাম রানী মুখার্জির, তোমরা সবাই হয়তো শুনেছো, আজ দিদির বিয়ে, ওই গানটা শুনে কাকা যে কি আনন্দ পেয়েছিল। আর আমাকে নিয়ে কাকা আনন্দ করে বলছিল পূজা একটা সুন্দর গান বেছে রেখেছে দিদির বিয়েতে চালানোর জন্য। এই কথাটা আমি আমার বিয়েতে খুব মিস করছিলাম। আর কাকা জানো তো থাকলে খুব আনন্দ হতো, কারণ কাকা আমাদের খুব রসিক মানুষ ছিল। কিন্তু কি করব বলো, আমাদের সবারই কপালটা খারাপ, সেই জন্য কাকা আর আমার বিয়েতে উপস্থিত নেই, সেই জন্য মন খারাপের পাশাপাশি দিনটাও তো জীবনে একবারই আসে বলো। এখন আমার মনে হয় আরও কয়েকটা পোজ দিয়ে যদি ফটো তুলতাম, আরও কয়েকটা যদি ভিডিও করে রাখতাম, তোমাদের সাথে আরও সুন্দরভাবে শেয়ার করতে পারতাম। কিন্তু কাকার অনুপস্থিতিতে তখন মনটা খুবই খারাপ ছিল, তাও হাসি মুখে বিয়ে করতে বসেছি। আর জানো তো দিদির বিয়ে হয়েছিল বাড়িতে, কিন্তু দিদির বিয়ের দিন সকালে এত বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হলে আমাদের উঠোনে জল জমে যায়। সেদিন আমরা যে কি ভয় ভয় ছিলাম, সবাই আসবে, সবাইকে ঠিকমতো আপ্যায়ন করে খাওয়ানো যাবে নাকি, এই ভয় ভয়। কিন্তু ঠাকুর আমাদের কোনো বিপদে ফেলেনি। বিকাল থেকে বৃষ্টি একদমই হয়নি, কিন্তু এই ভয়টা যে মনে ঢুকেছিল। আর আমার বরের আর আমার দুইজনেরই জন্মের সময় বৃষ্টি, সেই জন্য তো আরও ভয় ছিল। সেই জন্য দেখো আমরা ওই বিয়ে বাড়িটা ভাড়া করেছিলাম, আর নয়তো দিদির বিয়ে বাড়িতেই হয়েছিল। আর বাড়িতে কাকা যখন ছিল কি যে আনন্দ হয়েছিল দিদির বিয়েতে। দিদির বিয়েতে আমার বিয়ের থেকে 3 ডবল বেশি আনন্দ হয়েছিল। আর কাকাকে খুব মিস করেছিলাম আমার বিয়ের দিন। দিদির বিয়ে যেহেতু বাড়িতে হয়েছিল, প্যান্ডেল করে আর বক্স এনে কি যে উদুম নাচানাচি হয়েছিল আর মজা হয়েছিল, তোমাদের কি বলবো। আমার বিয়েতে তো এইসব কিছুই হয়নি। আর জানো তো কাকা আমার বিয়ের 1 মাস আগেই মারা গিয়েছিল। তো আমি তো আমার বিয়ের সব শপিং হয়ে গেছিলো, কিন্তু কাকা যে এভাবে আমাদের ছেড়ে চলে যাবে আমরা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি। কাকা সকালে সুন্দরভাবে হেঁটে চলে গাড়ি করে গেল নার্সিংহোমে, আর রাত্রিরে খোঁজ পেলাম কাকা আর নেই। এটা যে কি কষ্টের, তখন যে আমার বুকের মধ্যে কি একটা হয়েছিল তোমাদের কেউই বলে বুঝাতে পারবো না, কারণ আমরা তো স্বপ্নেও ভাবিনি কাকা আমাদের এভাবে ছেড়ে চলে যাবে। আর কাকা জানো তো যখন নার্সিংহোমে গেছিলো তখন আমরা বুঝতেই পারিনি কাকা যে আর কোনোদিন বাড়ি ফিরে আসবে না। তো তার আগেই আমার বিয়ের শপিং হয়ে গেছিলো। আর কাকা যখন এমন খবর পেলাম তখন আমার মনে যে কি মনে হলো আমাদের আর বিয়ে হবে না। আর আমার বিয়ের আগে জানো তো অনেকগুলো বাধা এসে গেছিলো, তো সেই জন্য আমি ভেবেছিলাম ঠাকুর হয়তো এই বাধাটা করে আমাদের বিয়েটা পুরোপুরি আটকে দিল। আমি ভেবেছিলাম 1 বছর আমাদের অসুস্থ থাকবে, কারণ আমাদের বিয়ের কার্ড সব কিছু ছাপানো হয়ে গিয়েছিল। কিন্তু ঠাকুর মশাইয়ের সাথে কথা বলে ঠাকুর মশাই বলে আমাদের গায়ে নাকি 13 দিনই অসুস্থ থাকবে, আর কাকার ছেলে আর কাকার বউয়ের গায়েই এই 1 বছর অসুস্থ থাকবে। সেই জন্য আমাদের বিয়েটা হয়েছিল ঠিকই, কিন্তু ও যে আনন্দটা আমার বিয়েতে করার ইচ্ছা ছিল সেরকমভাবে তো আর আনন্দটা করতে পারিনি, কারণ একজন বাড়ির আমাদের কাকা আমাদের বাড়ির ওপরেই থাকতো, তাই যে কি কাকার জন্য মন খারাপ লাগছিল তোমাদের কিভাবে বোঝাবো বলো। আমার বিয়েতে দেখো যে দাদাটা মাথায় অল্প চুল আমাকে সাত পাকে ঘুরেছে, এটাই আমাদের কাকার ছেলে পুটি দাদা। আর পুটি দাদা জানো তো আমাদের খুব ভালো, কারণ আমার বিয়েটা যখন 1 মাসের মাথায় ভেঙে দেওয়া সম্ভব ছিল না, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যখন সবকিছু টাকা দিয়ে অ্যাডভান্স বুকিং হয়ে গেছিলো তখন তো আমাদের বিয়েটা ভেঙে দেওয়া কোনো মতেই সম্ভব ছিল না। কিন্তু কেউ কেউ মনে মনে হয়তো রাগ হয়েছিল যে আমরা 1 বছর পিছিয়ে কেন বিয়ে করছি না, কিন্তু এই দেখো যার বাবা হারিয়েছে, যার মনে শূন্যস্থান বাবার জন্য তৈরি হলো, তার তো সেই শূন্যস্থানটা আমরা কোনোদিনই পূরণ করে দিতে পারবো না। কিন্তু সেও দেখো আমার বিয়েতে কি সুন্দরভাবে উপস্থিত থেকে আমাকে সাত পাকে ঘুরিয়ে দিল। এই দিনটা তো আমি কোনোদিনও ভুলবো না। আর আমার পুটি দাদাকে তো আমি খুবই ভালোবাসি। আর পুটি দাদার গায়ে জানো তো অসুস্থ থাকা সত্ত্বেও আমার বিয়েতে গিয়ে যে এভাবে উপস্থিত ছিল, তার জন্য আমি পুটি দাদার কাছে সারা জীবন ধন্য হয়ে থাকবো। পুটি দাদা জব করে বাইরে গুজরাটে আমার বিয়ের জন্য আর পুটি দাদার শালার বিয়ের জন্য এসেছিল ছুটিতে। আর ভাগ্যের কি পরিহাস দেখো, ছুটিতে এসে বাবাকে হারিয়ে ফেললো, কিন্তু তাও পুটি দাদা আমার বিয়ে প্লাস বৌভাতে দুই জায়গাতেই গেছিল। এটা দেখে আমার যে কি আনন্দ হয়েছিল। দাদার মনে যে বাবার প্রতি কষ্ট সেটা তো আমরা কোনোদিনও পূরণ করে দিতে পারবো না, কিন্তু একেই হয়তো বলে রক্তের টান। আমার বিয়ে আর দাদা ঠিক গিয়ে হাজির হয়েছিল, আর এটা দেখে আমার খুবই আনন্দ হয়েছিল। দাদা যদি না যেত মনে হতো কাকা নেই আর পুটি দাদাও আসলো না, এটা দেখে আমার মনে খুব কষ্ট হতো।
শ্বশুরি দিতে নাকে ঢুকিয়ে দে, নাকে ঢুকিয়ে দে।
আমাদের 10 year reletionship। আমার এই দিনটা নিয়ে মনে যে কত আশা স্বপ্ন ছিল সেটা তো মুখে বলে বোঝাতে পারবো না। আর এই দিনটা কি সত্যি সত্যি হচ্ছে নাকি আমি স্বপ্ন দেখছি, এটাই তো আমি মাঝে মাঝে ভাবছিলাম। কারণ আমার বিয়ের আগে এত বাধা বিপত্তি এসেছিল যে আমি মাঝে মাঝে খুব ডিপ্রেশনে চলে যেতাম যে আমাদের কি বিয়েটা সত্যি হবে না, আর ঠাকুর এত বাধা বিপত্তি আনছে কেন? যদি ঠাকুর সত্যি চায় আমাদের বিয়ে হবে তাহলে এত বাধা বিপত্তি কেন? আর যদি চায় আমাদের বিয়ে না হবে তাহলে আমাদের রিলেশন এতদিন টিকিয়ে দিল কেন? এটা ভেবে আমি মাঝে মাঝে খুব ভয় পেতাম আর ডিপ্রেশনেও চলে যেতাম। আর এই দিনটা সত্যি হচ্ছে, মনের ভেতর কি যে আনন্দ সেটা তো মুখে বলে প্রকাশ করতে পারবো না। সঙ্গে একটা চাপা কষ্টও ছিল, কারণ কাকা আমাদের মাঝে নেই। কাকা থাকলে যে আমার মাথায় একটা আশীর্বাদের হাত থাকতো সেটাও নেই। আর জানো তো দিদির বিয়েতে কাকা মাঝে মাঝে বলছিল, তোর দিদি আমার সঙ্গে ফটো তুলবে না, আমার সঙ্গে ফটো তুলবে না। আমি যখনই ওপর যাচ্ছিলাম তখনই এই কথাটা বলছিল। আর দিদি তো বিয়ের দিন খুব ব্যস্ত ছিল, তখন আমি দিদিকে বলছিলাম কাকা বলছে এই কথাটা। তারপর দিদি ডেকে কাকার সঙ্গে কয়েকটা ফটো তুলে নিয়েছিল। সেটা তো আর আমি আমার বিয়েতে পারলাম না। কাকাকে খুবই মিস করছি, কিন্তু দেখো তার মধ্যে আমাদের বিয়েটাও হয়ে যাচ্ছে। আর এই দিনটা নিয়ে 10 ইয়ার ধরে যে স্বপ্নটা দেখেছিলাম এটা সত্যি আজকে পূরণ হচ্ছে। তো সেটা স্বপ্নটা পূরণ হচ্ছে, এটা নিয়ে মনে যে কি আনন্দ থাকা সত্ত্বেও এটা আমি ওপরে প্রকাশ করতে পারছি না, কারণ ওপরে ওপরে আমি অনেকটা কষ্টেই আছি, কিন্তু মনের ভেতর অনেকটা আনন্দও হচ্ছে। আর এই দেখো আমাদের বিয়েটা কতটা হয়ে গেছে, এখন হবে খুই ফেলা পর্ব। আর জানো তো আমি ঠিকমতো মন্ত্র পড়ে বিয়েটা করে নিয়েছি। তোমরা আমাদের আশীর্বাদ করো, আমরা যেমন সারা জীবন একসাথে থাকতে পারি। আর বিয়ের আগে আমাকে অলক্ষী অপয়া, আমাদের বিয়ের আগে কুষ্টিটা যেন ভালো করে বিচার করে দেখে নি, এরকম অনেক কথাই শুনতে হয়েছিল। একটা মেয়ের পাশে জানো তো তার বাবা মা ছাড়া আর কেউ থাকে না। আর আমার বিয়ের আগে সত্যি অনেক বাধা বিপত্তি আসাতে আমার বরের হাত ভেঙে যাওয়ার ফলে জানো তো আমার মনেও একটা সবসময় ভয় কাজ করতো, কারণ আমাদের 10 ইয়ারের রিলেশনশিপ, আমার ভালোবাসার মানুষটার তো আমি কোনোদিন ক্ষতি চাইবো না। আর আমার যদি সত্যি বিয়ে করে তার কোনো ক্ষতি হয়ে যায়, তাই আমিও মনে মনে খুব ভয় পাচ্ছিলাম। আর আমাদের কুষ্টিটাও মিলিয়ে দেখেছিলাম, কিন্তু আমাদের বাবা মা শুধু কুসংস্কার এইসব মানবি না, সবচেয়ে ওপরে ভগবান, তার ওপর বিশ্বাস রাখবি, এরকম বলে আমাদের সামনে এগিয়ে নিয়ে গেছে। আর তোমরা আমাদের পাশে থাকো আর আমাদের সবাইকে আশীর্বাদ করো, আমি যেন সুখী হই। আর জানো তো তখন আমাকে যে এই কথাগুলো শুনতে হয়েছিল তখন কিন্তু আমার পাশে আমার বাবা মা ছাড়া কেউ সাপোর্টে থেকে বলেনি যে এটা কুসংস্কার, এটা কেউ মানবে না, মানতে না, এরকম শুধু আমার বাবা মাই পাশে ছিল। সেই জন্য একটা মেয়ের জীবনে তার বাবা মাই সব, এটা তোমরা সবসময় মাথায় রাখবে। সামনে ভালো মানুষই করা মানুষটাই যখন পিঠ পিছে অন্য মানুষের কাছে তোমার নামে সমালোচনা করবে, তখনকার যে কষ্টটা সেটা বলে বোঝাতে পারবো না। আর একটা মেয়ের জীবন বিয়ের আগে আর বিয়ের পরে পুরোপুরি পাল্টে যায়। বিয়ের আগে একটা মেয়ে সাধারণ জীবনযাপন করতে পারে, কিন্তু বিয়ের পরে একটা মেয়েকে সংসারী হতেই হবে। এই সময়টায় সবাই যখন আমার মনে ভয় ঢুকিয়েছিল, একমাত্র মাই আমাকে পজিটিভ কথা বলেছিল যে কোনো শুভ কাজে বাধা আসা ভালো। আর আর কিছু কিছু মানুষ আমার ভাগে পজিটিভ কথা বলেছিল, কিন্তু বেশিরভাগ মানুষই আমাকে নেগেটিভ ভাবে ভয় দেখিয়েছিল। আর জানো তো, আমাদের কুষ্টি করার পর আমাদের কুষ্টি মিলেও ছিল, আর জটক বিচার করেও আমাদের কুষ্টি মিলেছিল। তারপর আমরা বিয়েটা করেছিলাম, কিন্তু বিয়ের আগে এত বাধা দেখে আমারও মনে খুব ভয় হয়েছিল, কারণ আমি তো ওর কোনোদিন কোনো ক্ষতি চাই না। এতদিন প্রেম করে ওর যদি ভালো না হয় তো আমরা বিয়ে করে কি লাভ বলো? সেই জন্য আমিও তখন খুব ভয় পেয়ে গেছিলাম। মাঝে মাঝে তাই ভাবি, বিয়ের আগে যখন মানু কোনো কাজ করতে বলতো আর ইচ্ছা না থাকলেই বলে দিতাম পারবো না, আর মানু ঠিক কাজটা করেও নিত। কিন্তু বিয়ের পর কি শাশুড়ি মাকে কোনোদিনও মুখের ওপর বলতে পারবো? পারবো না। আর সেই জন্যই একটা মেয়ের জীবন বিয়ের পরে অনেকটাই দায়িত্ব বেড়ে যায়। একটা মেয়ের বিয়ে হওয়া মানে দায়িত্ব বাড়বেই, এই কথাটা তো মানতেই হবে। আমার যে বিয়ের সাজটা দেখছো না, এটা আমাদের ছোটবেলার বান্ধবী, মানে আমাদের পাশের বাড়ি, যার বাড়ি গিয়ে আমরা থাকা খাওয়া খেলা সবই করতাম। আর ও আমাদের ছোটবেলায় মিথ্যা মিথ্যা সাজিয়ে দেওয়ার খেলা করতাম। আর তাই সেই জন্য ও আমাকে সাজানোর দিন বলছিল, ছোটবেলায় তোদের সাথে আমি এমন করতাম, আর আজকে তোর স্পেশাল দিনে আমি সত্যি সত্যি তোকে সাজাচ্ছি। আর ওর নাম জানো তো অহনা বাসু, মানে আমাদের পাশের বাড়ি, ওর থেকেই আমি বিয়ের সাজটা সেজেছি। আমাকে কেমন লাগছে বিয়ের সাজে তোমরা অবশ্যই বলবে। আর বিয়ের দিন ওপরে যে লাইটটা লাগানো ছিল, ওই লাইটের আলোটা ঠিক ভাবে পড়ছিল না বলে মুখটা দেখেছো তো কেমন কালো কালো লাগছে। তোমাদের সাথে আমি বিয়ের কিছু ফটোও শেয়ার করে দেবো, তাহলে বুঝতে পারবে আমার সাজটা কেমন হয়েছিল। আর আমার সাজ যদি ভালো লাগে তো তোমরা আমাকে কমেন্ট করবে, আর আমি আমার বান্ধবীর সাথে তোমাদের পরিচয় করে দেবো। তোমরা স্পেশাল দিনে ওর থেকে সাজতে পারো। আমার তো ওর সাজানোটা খুবই সুন্দর লেগেছিল। এখন বিয়েতে ব্রাইডাল সাজের পেছনেই অনেক টাকা লেগে যায়, আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এত টাকা দিয়ে স্বপ্ন পূরণ করার মতো তো সাধ্য আমাদের ছিল না। সেই জন্য আমাদের বান্ধবী দেখো আমাকে যা সাজিয়ে দিয়েছে, আমি তো তাতে খুব খুশি হয়েছিলাম। আর আমার বর আমার সব স্বপ্ন পূরণ করে দিয়েছে, ফটো তোলা, ভিডিও ক্যাসেট সব কিছুই। আমার বিয়েতে মোটামুটিভাবে আমার যা শখ আহ্লাদ ছিল সবই পূরণ হয়েছে, শুধুমাত্র বিয়ের আগে ফটোশ্যুট করার ইচ্ছাটাই পূরণ হয়নি। কথা বলতে বলতে অনেকগুলোই নিয়ম সেরে নিয়েছি। আর এই নিয়মটা দেখো, নোড়াটা পা দিয়ে ঠেলে ঠেলে একদম গোলগুলোর বাইরে বের করে দিতে হচ্ছিল। আর আমার জানো তো নিয়মগুলো করতে একটুও কষ্ট হয়নি, আমার বেশ ভালোই লাগছিল। কিন্তু একদম লাস্টে একটা নিয়ম ছিল গোমূত্র খাওয়া। তো এটা বিয়েতে হয়তো সবাইকেই খাওয়ায়, আমার বরকেও খাইয়েছিল, কিন্তু অল্প পরিমাণে, আর আমাকে বোধহয় একটু বেশি পরিমাণ খাইয়ে দিয়েছিল। আর লাস্টে আমার কি যে বমি পাচ্ছিল, সারাদিন উপোস করার পর এই গো চোনা খেয়ে আমার নাড়ি ভুঁড়ি পাকিয়ে যেন বমি আসছিল।
আমার বর তো বুঝতেই পারেনি কখন ওকে গোচনা খাইয়ে দেওয়া হয়েছিল। আর তারপরে দেখো সেই স্পেশাল মুহূর্ত, যার জন্য এতদিন ওয়েট করে থাকা, এই দিনটা নিয়ে স্বপ্ন দেখা, আর এই দিনটা নিয়ে প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা স্বপ্ন ফিলিংস থাকে, আর প্রেম করে বিয়ে হলে সেই ফিলিংসটা একটু বেশি থাকে। ভালোবাসার মানুষের হাত থেকে আজকে সবচেয়ে দামি অলংকারটা পরবো। আমার এত সাজগোজের মধ্যেও যে শূন্যস্থানটা রয়েছে সেটা আজকে পূরণ হয়ে যাবে। সারাদিনের মধ্যে এইটুকু সময়ের ফিলিংসটা যেন একদম অন্যরকমই ছিল। সারাদিন যদি আমার হার্টবিট 50% গতিতে চলে, আর এইটুকু সময়টা যেন আমার হার্টবিট একদম এক লাফে 100% গতিতে চলছিল। আর আমার সারাদিন যদি হার্টবিট ধূপ ধূপ এমনভাবে চলে, এইটুকু সময়টা যেন আমার হার্টবিট ধূপ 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 করে চলছিল, জানো তো। আর জানো তো, আমি যখন বিয়ে করছিলাম, বিয়ে করার পর আমি অনেককে দেখেছি ফেসবুকে ভালোবাসা পরিণতি পাওয়ার পর তাদের মনের যে ফিলিংসটা সেটা কি সুন্দরভাবে প্রকাশ করে, কেউ জড়িয়ে ধরে হাক করে, কেউ অনেকভাবেই আমি দেখেছি। কিন্তু আমার মনে তখন যে ফিলিংসটা কাজ করেছিল, আমার মনে হয়েছিল তারপরে আমার বরকে একটু হাক করি, কিন্তু সবার সামনে লজ্জায় তো আমি সেটা করতে পারিনি। কিন্তু মনের মধ্যে যে ফিলিংসটা কাজ করেছিল সেটা সত্যি সারা জীবন মনে রাখার মতো। আর এই আমি ভিডিওটা যখন এডিট করছি, এটা দেখছি, তখনও আমার হার্টবিটটা যেন বেড়ে যাচ্ছে, আর মনে হচ্ছে এই দিনটা তো আর কোনোদিনও আসবে না, এই দিনটা মেয়েদের জীবনে একবারই আসে। আর ভালোবাসার মানুষের হাত থেকে এই সিঁদুর পরার মুহূর্তটা সারা জীবন মনে গেঁথে যায়, আর এই মুহূর্তটা কোনোদিনও ভোলার মতো না। আর কি সুন্দরভাবে আমাদের বিয়ে হয়ে গেল, দেখে আমার যে কি আনন্দ হচ্ছে। আর জানো তো, আমার বরের তখন হাতে একটু প্রবলেম ছিল বলে দেখতেই পারছো প্লাস্টার করা ছিল। আমার বিয়ের হয়তো 2 মাস আগে আমার বরের হাতটা ভেঙে গেছিল, 2-2.5 মাস আগে, কিন্তু ডাক্তার বলেছিল 42 দিন পর হাতের প্লাস্টার কাটতে। ও আমাদের বিয়ের আগে একবার ডাক্তারকে জিজ্ঞেস করেছিল প্লাস্টারটা কাটা যাবে কিনা, কিন্তু ডাক্তার বলেছিল না, সেই জন্য ওর হাতটা প্লাস্টার করাই ছিল। সেই জন্য ও আমাকে সিঁদুর পরানোর সময় একটু হাতে হয়তো লাগছিল, তোমরা দেখো বুঝতে পারবে, কিন্তু তাও ও আমাকে ভালোভাবেই সিঁদুর পরিয়ে দিয়েছে। আর দেখো আমার কপালটা পুরো সিঁদুরে মাখামাখি হয়ে গেছে। এটা দেখে তো আমাকে সবাই বলছিল সিঁদুরে মাখামাখি হয়ে গেছে শিল্পী, কিন্তু আমার কপালটা সিঁদুরে পুরো মাখা হয়ে গেছিল, মাখামাখি। তো দেখে মনে হচ্ছে আমি যেন রং খেলেছি। আর আমার শাশুড়ি মা বলছিল এইভাবে পুরো কপালে সিঁদুর পড়লে নাকি আমার কপাল খুলে গেল। তো জানি না কি হলো না হলো, সত্যি যেন আমার কপাল খুলে যায়। আর আমার বরকে নিয়ে আমি সারা জীবন যেন খুব সুখে শান্তিতে থাকতে পারি, তোমরা এটাই আশীর্বাদ করো। আর এই দেখো আমার বর আমাকে সিঁদুর পরিয়ে দিল, কি যে আনন্দ হলো আমার, এটা বলে মুখে প্রকাশ করতে পারবো না। আর আমার এই মুহূর্তে হালকা চোখে জলও চলে এসেছিল, তোমরা দেখো বুঝতে পারবে, আমার চোখটা দেখছো হালকা সলসল হয়ে গেছে। তখন না চাইতেও এটা দুঃখের জল না, এটা এক আনন্দের চোখে।
জল
আমার তো এটা ভেবে খুব আনন্দ হচ্ছে, আজকের থেকে আমি আমার বরকে শাসন করতে পারবো, অধিকার ফলাতে পারবো বউয়ের অধিকারে। আর আমার বর আমাকে প্রশ্ন করতে পারবে না তুই আমার কে, তো প্রশ্ন করলে আমি বলবো আমি তোর বউ, সেই জন্য আমি তোর ওপর ছুরি ঘোরাতে পারবো আজ থেকে, আর আমি তোকে শাসনও করতে পারবো, আর কারণ আমি তোর বউ, আর বউয়ের অধিকারে আমি তোর ওপর আজ থেকে সবই করতে পারবো। এটা ভেবে তো আমার মনে সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে, কারণ বিয়ের আগে ওকে যখন আমি শাসন করতাম ও আমাকে পাত্তা দিত না, আর মনে মনে ভাবতো কি তুই, আর আমাকেও বলতো কি তুই হাট হাট, এমন বলতো। আজ থেকে তো আর সেটা বলতে পারবে না, আজকের থেকে আমি ওকে অধিকার ফলিয়ে বলতে পারবো আমি তোর বউ, আর আমার সব কথা তোকে শুনতে হবে, আর নয়তো আমি তোকে কি করব, এমন তো আমি বলে ওকে বকা দিতে পারবো। আর আমার বউ হিসাবে আমি ওর ওপর সব কিছু করতে পারবো, এটা ভেবে আমার সবচেয়ে আনন্দ হচ্ছে। আজ থেকে আমি ওর বউ।